হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের REVALIDATED TET certificate 2011 এর ডিস্ট্রিবিউশন বা বন্টন সম্পর্কিত একটি তথ্য এই ভিডিওর মধ্যে আলোচনা করব। West Bengal Regional School Service Commission, Western Region, Bankura এর তরফ থেকে WBSSC এর অফিসিয়াল ওয়েবসাইটে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন বা বন্টনের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশে বলা হয়েছে, নিম্নলিখিত শিডিউল অনুসারে 11টা AM two 4টে PM এর মধ্যে WBSSC western রিজিয়নের অফিস, আচার্য ভবন, Machantala, district plus post Bankura, pin 722101 WB থেকে REVALIDATED TET certificate 2011 বন্টন করা হবে। REVALIDATED TET certificate 2011 সংগ্রহ করার জন্য যে ডকুমেন্টগুলি সঙ্গে করে নিয়ে যাবেন, অরিজিনালও নিয়ে যাবেন, প্লাস সেই সঙ্গে জেরক্স করেও নিয়ে যাবেন। Receipt copy of submission of TET certificate 2011, admit card of TET examination 2011, admit card হারিয়ে গেলে GD copy, any one photo identity proof ইত্যাদি। যারা উক্ত শিডিউল অনুসারে যেতে পারবেন না, তাদের ক্ষেত্রে অথরাইজেশন অ্যালাউ করা হবে। এক্ষেত্রে অথরাইজেশন লেটারে উভয়ের সিগনেচার অ্যাটেস্টেড করে উভয়েরই আইডি প্রুফ জমা দিতে হবে, কিংবা ডিস্ট্রিবিউশন শিডিউলের পরবর্তী নোটিশ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে। ডিস্ট্রিবিউশন শিডিউলের কলামে যে তথ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু জেনে রাখা দরকার। যেমন সিরিয়াল নম্বর রয়েছে, ডেট অফ সাবমিশন রয়েছে, প্লেস অফ সাবমিশন রয়েছে, প্লেস অফ সাবমিশন এবং এখানে আবার দুটো জিনিস রয়েছে, একটা হচ্ছে রিজিয়নে জমা দিয়েছিলেন আর একটা হচ্ছে সেন্ট্রাল কমিশনের অফিসে জমা দিয়েছিলেন। এখানে লেখা আছে যে যে রিজিয়নে জমা দিয়েছিলেন সেই সেই রিজিয়ন অনুসারে দেখে নেবেন। তারপর আর একটা বিষয় রয়েছে যে নেম স্টার্টেড উইথ, এই কলামের নিচে কোনো জায়গায় অল লেখা আছে, কোনো জায়গায় এ থেকে পি লেখা আছে, এরকম অনেক অ্যালফাবেটিক সিরিজ লেখা আছে। অল যেগুলো লেখা আছে সেইগুলোর মিনিং হচ্ছে যাদের নাম এ থেকে জেড পর্যন্ত যে কোনো একটা অ্যালফাবেট দিয়ে শুরু হবে। আবার যাদের নামের পাশে এ থেকে পি লেখা আছে, অর্থাৎ এ থেকে পি পর্যন্ত যে কোনো অ্যালফাবেট দিয়ে শুরু হবে। এরকম বেশ কয়েকটি অ্যালফাবেট সিরিজ আছে, আপনারা আপনাদের নেম অনুযায়ী জমা দেওয়ার তারিখ ও স্থান ইত্যাদি দেখে নেবেন। WBSSC এর অন্যান্য রিজিয়নে এই REVALIDATED TET certificate 2011-র বন্টন সংক্রান্ত কোনো তথ্য কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এরই সঠিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।